তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। দেখেন এইদিকের রাস্তাগুলো কিরম সাফা, একদম ঝাড়ু টাড়ু দিয়ে শীতের দিন রাস্তাঘাট একদম পুরোপূর্ণ সাফা রাখা এরা। এদিকে মানুষগুলো সলিড মানুষ। এই যে এদিকে দেখেন, এটা হলো এই দেখেন কি সুন্দর সাফা রাস্তা। এটা হলো এটা হলো মসজিদ ঘর, এটা হলো মসজিদ ঘর। আর পোলা বান্না খেলাইতেছে, ওই পোলা বান্না খেলাইতেছে, ছোট ছোট পোলাবান। শীতের দিনে দেখা যায় না। এই যে এই যে খেলাইতেছে পোলাবানে শীতের দিন, মানে ধান গাড়বো তো অল্প অল্প হাল মারি থুয়ে দিছে, ওই ক্ষেতের মধ্যে পোলাবানে খেলাইতেছে আর কি। এটা বিল। তো বন্ধুরা দেখবেন ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করবেন। তো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।